বিশ্বে এমন অনেক হ্রদ বা নদী রয়েছে যার রং নীল বা সবুজ, কিন্তু হ্রদের জল হঠাৎ করে গোলাপি হয়ে যায় এমনটা দেখেছেন কখনো? সম্প্রতি এমন একটি ঘটনায় হয়েছে ভারতে। মহারাষ্ট্রের লোনার হ্রদের রং হঠাৎ সবুজ থেকে গোলাপি হয়ে যায়, কিন্তু এমনটা হলো কিভাবে? চলুন জেনে নেওয়া যাক। শোনা যায় প্রায় পঞ্চাশ হাজার বছর আগে উল্কাপিণ্ডের আঘাতের ফলে সৃষ্টি হয়েছিল মহারাষ্ট্রে এই লোনার হ্রদ। তবে এতদিন পর্যন্ত এই হ্রদের জল সবুজ রঙেরই ছিল, ফলে পর্যটকদের কাছে এত জনপ্রিয় ছিল না। কিন্তু রাতারাতি বদলে যায় লোনার হ্রদের জলের রং, এবং সেই রং নীল বা স্বচ্ছ সবুজ নয়, হ্রদের জল হয়ে ওঠে গোলাপি। এই ঘটনাই আলোড়ন ফেলে দেয় নেট দুনিয়ায়। মুম্বাই থেকে প্রায় পাঁচ হাজার কিলোমিটার দূরে বুলধানা জেলার অবস্থিত এই লোনার হ্রদ। সবুজ অরণ্যে ঘেরা এই হ্রদটি বারবারই একটি পর্যটক কেন্দ্র হয়ে উঠেছিল, কিন্তু তার জনপ্রিয়তা ভ্রমণ পিপাসুদের মধ্যে সেই রকম ছিল না। কিন্তু জলের রং হঠাৎ করে গোলাপি হয়ে যাওয়ায় পর্যটকদের ভিড় জমতে শুরু করে লোনার হ্রদে। এই লবণাক্ত জলের হ্রদ এখন পর্যটকদের কেন্দ্র হিসেবে বেশ জনপ্রিয়। কোভিড লকডাউনের সময় হঠাৎ করে লোনার হ্রদের জলের রং গোলাপি হয়ে যায়। এটা দেখতে পর্যটকদের ভিড় যেমন বাড়ে, তেমনই কীভাবে এমন ঘটনা ঘটেছে তা নিয়ে ভীষণ দ্বন্দ্ব চলে বিজ্ঞানীদের মনে। প্রথম দিকে অনেকে ভেবেছিলেন জলের নিচে থাকা জলজ উদ্ভিদের কারণেই হয়তো এই ঘটনাটি ঘটেছে। আবার অনেকের মতে লকডাউনে দূষণ কমে যাওয়ার কারণেই এই ঘটনাটি ঘটতে পারে। তবে এমনটা কী কারণে ঘটল তা এখনও অধরা। তবে এই হ্রদটি নিয়ে রহস্যের শেষ নেই। প্রায় এক দশমিক দুই কিলোমিটার বিস্তীর্ণ এই হ্রদটি আদতেই লবণাক্ত জলের, কিন্তু জলের রং পরিবর্তনের সাথে সাথে জলের স্বাদেরও পরিবর্তন ঘটে। বরং এই জলের হ্রদ দু ধরনের অম্লত্বের জল পাওয়া যায় এবং এই দুটি জল পরস্পর মিলিত হয়ে যায় না। অন্যদিকে এই হ্রদের মাটিতে যে ধরনের খনিজ পদার্থ পাওয়া যায় তার সঙ্গে মিল রয়েছে চাঁদের মাটিতে পাওয়া খনিজের। সুতরাং লোনার হ্রদ প্রাকৃতিক রহস্যময় ঘেরা একটি হ্রদ। মহারাষ্ট্রের এই বিখ্যাত হ্রদটি সৃষ্টি হয়েছে প্রায় ছাপ্পান্ন হাজার বছর আগে। প্লাইটোসিস যুগে পৃথিবীতে আছড়ে পড়ে একটি গ্রহাণু। এই গ্রহাণুটি ঘন্টায় প্রায় সত্তর হাজার কিলোমিটার বেগে পৃথিবীর দিকে ধেয়ে এসেছিল। সেই সংঘর্ষের ফলেই এই লেকের উৎপত্তি। প্রকৃতির এই অপরূপ সৃষ্টি দেখতে আপনিও ভিড় করতে পারেন মহারাষ্ট্রের লোনার হ্রদে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন আরও এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।